মসজিদের খাটিয়াতে তুইলা চারজন বরযাত্রী ধইরা এ বাজান আপনাকে আমাকে শেষ বিদায় দেওয়ার জন্য এক পা দুপা করে কবরস্থান পর্যন্ত হেঁটে যাবে। তিনজন মানুষ কবরে নামার পর আপনার আমার লাশটা কবরের ভিতরে রেখে দেবে। কবরে লাশটা রাখার পর দূর আকাশ একটু একটু দেখা যায়। এরপরে বাঁশের বিছানা যখন বিছায়া দেবে, বাঁশের ছিদ্র দিয়ে একটু একটু আলো কবরের ভিতরে প্রবেশ করে। এরপরে যখন কবরে মাটি দিয়া দেবে, কবরটা হয়ে যাবে ঘোর অন্ধকার। আত্মীয় স্বজন সবাই কবরে মাটি দিয়ে চলে আসবে, ওদের পায়ের আওয়াজ আপনি আমি শুনতে পাবো। চিৎকার মেরে ডেকে বলবো, একা রাইখা যাইও না, আমাকে একটু সঙ্গে নিয়ে যাও। কিন্তু আপনার আমার চিৎকার দুনিয়ার কেউ শুনতে পাবে না। ওই কবর বড় কঠিন জায়গা, যে কবরের ডানে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা, ওপরেতে বাঁশের ছাউনি, কবর নাম ঠিক তার ঠিকানা। ওই কবর বড় কঠিন জায়গা। আল্লাহ রাসূল বলেছেন যে কবরে চলে গেল তার চাইতে অসহায়ের কেউ নাই। আল্লাহ রাসূল তার পবিত্র জবান দ্বারা হাদিস শরীফের ভিতরে আরো বলেন, ইন্নামাল কুবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রাহু তিরমিজি। বিশ্বনবী ডেকে বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত। নবীজি এক জায়গায় বসা, জিবরাইল এসে বলে, নবী গো, এই মুহূর্তে একটা আওয়াজ হলে আপনি কি শুনতে পেয়েছেন? নবী ডেকে বলে, হ্যাঁ শুনতে পেয়েছি। জিবরাইল ডেকে বলে, নবী গো, আজ থেকে 70 বছর আগে আল্লাহ পাক জাহান্নামের গর্তের মধ্যে একটা পাথর ছেড়ে দিয়েছে। 70 বছর পর এই মাত্র জাহান্নামের তলদেশে গিয়ে পাথরটা পৌঁছাইলো। এ মুসলমান, সিরাজগঞ্জের আল্লাহর গোলামেরা, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আপনার আমার অপরাধের কারণে আসমান জমিনের মালিক বেজার হইয়া একবার যদি ওই জাহান্নামের গর্তের মুখে ফেলে দেয়, আপনার আমার বাঁচার কিন্তু কোনো উপায় নাই। ওই কবর বড় কঠিন জায়গা, কবরে যারা গুনাহ নিয়ে যাবে, ওই কবরের ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে। এমন জোরে চাপ দেবে, এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। বিষাক্ত সাপ যদি সবল বাড়ে, পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণায় ছটফট করবে। এজন্য নবীর সাহাবী হযরত ওসমান কবর দেখে অঝরে কান্না করতেন। সাহাবীরা ডেকে বলে, ভাই ওসমান, আপনি কেন কবর দেখে কান্না করেন? হযরত ওসমান ডেকে বলে, এই কবরগুলো প্রত্যেকটা মানুষের প্রথম ঘাঁটি, প্রথম স্টেশন, প্রথম মঞ্জিল। এই কবরে তিনটা প্রশ্ন করা হবে, যে সঠিক উত্তর দিতে পারবে তার মিজান পুলসিরাতে কোনো টেনশন নাই, কিন্তু যে উত্তর দিতে পারবে না তার আর বাঁচার কোনো উপায় নাই।
এই কথা বলে হযরত ওসমান কবর থেকে অজরে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেন। আজ আপনি কবরস্থানে যান, কবরের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে গান শুনতে শুনতে বাড়িতে চলে যান, কবর দেখে আপনি সেই দিকে একবারও খেয়াল করেন না। কবর আপনার মনে হয় কোনো দিকে একটু ভয় লাগে না, কবর দেখে মনে আপনার দুনিয়াবি কোনো চিন্তাই মনে হয় না। মুসলমান কবরস্থানে যা হাসাহাসি করে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তিনটা জায়গায় হাসি দেওয়া আমার আল্লাহ পছন্দ করে না। এক নাম্বার হলো নামাজের ভিতরে হাসা, দুই নাম্বার হলো জানাজার নামাজের পিছনে হাসা, আর তিন নাম্বার কবরস্থানে হাসি দেওয়া। কিন্তু আমরা মুসলমান নামাজের মধ্যে মাঝে মাঝে হেসে ফেলে দেয়, জানাজা পড়তে গিয়ে আমরা হাসি দিয়ে দেই। অনেক সময় কবরস্থানে বৈশা আমরা নানান ধরনের গল্প করতে করতে হাসিতে মেতে যাই, আছে না নাই? আছে না নাই? আমার ভাইরা, ওই কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে। এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে। যুবক রে, জীবনের পরতে পরতে সব জায়গায় রব, আর কবরে ঢোকা মাত্র এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে। আরো জোরে। যে কোনো মানুষ জবাব দিতে পারবে না। যারা ইমানদার, যারা আল্লাহওয়ালা মুত্তাকি, যারা রবের গোলামি করেছে, যারা সুম্মাস্তাকামু অবিচল অটল ছিল, আমার ভাইরা, যারা কোরআন সুন্নাহ মোতাবেক জীবনটাকে পরিবারটাকে পরিচালনা করেছে, এ বাজান গো আমার, ওই কবরের ভিতরে যে মুত্তাকি খাঁটি মুসলিম খাঁটি মুমিন হয়ে যেতে পারবে, তাকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, ওই খাঁটি মুত্তাকি আল্লাহর মুমিন বান্দা, খাঁটি মুসলিম বান্দা বলবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ। কিন্তু যারা নাফরমান, যারা শয়তানের দেখানো পথ মত গ্রহণ করেছে, বাঁকা পথে চলেছে, যারা কোরআন সুন্নাহ মোতাবেক চলে না, যারা বলেছে খাও দাও ফুর্তি করে দুনিয়াটা মস্ত পারো, গুনার পর গুনাহ করে, আমার ভাইরা হাজারো গুনার বোঝা নিয়ে যারা অন্ধকার কবরে যাবে, তারা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে? কথা বোঝেন নাই? যুবকের 31st night পালন করা নিয়ে তুমি ব্যস্ত হয়ে যাও। যুবকের রং তামাশা দুনিয়াতে করার জন্য কত রাত্রি তুমি কাটাইলা, কিন্তু একটা বারও চিন্তা করলা না কবরের পহেলা রাত তোমার আমার জীবনে কিভাবে কাটবে, কবরের একটা দিন প্রথম কিভাবে কাটবে তোমার আমার একবারও চিন্তা নাই। যুবক, তোদের পায়ে হাত অনুরোধ করে বলে যায়, ওই কবর বড় কঠিন জায়গা। কবরে নিয়ে আমল নিয়ে গেলে কবর তোমার সাথে ভালো ব্যবহার করবে, কিন্তু গুনাহ নিয়ে গেলে কবর তোমাকে ছাড় দেবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য যুবকরে, ওই কবরের ভিতরে যারা নাফরমান বেঈমান গুনাহগার হয়ে যাবে, আল্লাহর গোলাম যারা হবে না, যারা আল্লাহর অবাধ্য বান্দা হয়ে যাবে, তারা উত্তর দিতে পারবে না। উত্তর দিতে পারবে তারা খাঁটি মুমিন মুত্তাকি বান্দা যারা। আল্লাহু আকবার বলে। তাহলে কবরে এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, রব শব্দ আছে না নাই? জোরে বলেন। সেই রবের সেই রবের ভয় অন্তরে থাকার দরকার আছে না না? মুমিনের অন্তরে রবের ভয় না রবের ভয়? রবকে ভয় করবে তারা যারা সন্ত্রাসী, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, কথা বলে ঠিক কি না? আর রবকে ভয় করবে তারা আল্লাহর খাঁটি মুমিন মুত্তাকি বান্দা যারা, কথা বলে ঠিক কি না? তাহলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, এই অন্তরে ভয় থাকতে হবে কার? আরো জোরে বলেন তো কার? যাদের অন্তরে রবের ভয় আছে, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, তারা কখনই এদিক, তারা কি কখনো ভুলভাল পথে পরিচালিত হতে পারে? তারা কখনো গুনাহ করতে পারে? আল্লাহর ভয় যাদের অন্তরে আছে তারা কখনো গুনাহ করতে পারে? যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা কখনো নামাজ ছাড়তে পারে? যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা কখনো কাজে কাজে মারামারি, হানাহানি, কাটাকাটি, অশ্লীল বাক্য জবান দিয়ে বলতে পারে? যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, শোনেন, অন্তরে ভয় থাকতে হবে কার? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহর ভয় থাকতে হবে, আল্লাহর গোলামি করে কবরে যেতে হবে। যারা সিরাতাল মুস্তাকিমের প্রতি তাদের কপাল বড় ভালো, কথা বলেন ঠিক কি না? আরে সিরাতাল মুস্তাকিমের ডাইরেক্টর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই জন্য রবের গোলামি করে কবরে যেতে হবে। আমার আল্লাহ বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতি আর জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। কথা বলেন ঠিক কি না? তাহলে আপনি আমি গোলামি করব কার? ইবাদত করব কার? জোরে বলেন কার? রবের ইবাদত করার দরকার আছে না নাই? এদিক খেয়াল করেন, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব। রবের এক নাম্বার অর্থ রব মানে সৃষ্টিকর্তা। রব মানে কি? এ ভাই নড়াচড়া কইরেন, পরিবেশ নষ্ট কইরেন না। আপনি মুসলমান, পাক্কা ওয়াদা দিয়েছেন, আমি জানি তাফসীর ভিত্তিক আলোচনা সব এলাকার মানুষ পছন্দ করে না, বোঝেও না। কথা বুঝতে পারছেন? একটু ঘটনা বললে আমরা খুশি হই, কষ্ট পাচ্ছেন আপনারা? এদিক খেয়াল করেন। তাহলে কবরে এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে? তাহলে বলেন তো আপনার আমার রবকে? যারা রবের গোলামি করবে, কোরআন সুন্নাহ মোতাবেক চলবে, যারা আল্লাহর গোলামি করে কবরে যেতে পারবে, তারাই কেবলমাত্র এই তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিতে। যারা আল্লাহর গোলামি করবে না, ইবাদত বন্দেগী করবে না, তাদের পক্ষে উত্তর দেওয়া সম্ভব নয়। কথা কি ক্লিয়ার নাকি আপনারা কষ্ট পাচ্ছেন? এবার চলেন একটু আমরা গভীরে যাই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, আমাদের রব আল্লাহ, আমার রব, এই রবই আমার। একটা সঙ্গীত শুনছেন না? সারা জীবন শুনেছেন, তো ওই সঙ্গীতের ভিতরে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হচ্ছে। আল্লাহ আমার রব, রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি যে সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি যে সবাই। পাখালির মুখে শুনি তাসবিহ কলরব, তাসবিহ কলরব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। জোরে বলেন মারহাবা। আল্লাহর গোলামি করে কবরে যেতে হবে, রবের গোলামি করে কবরে যেতে হবে। কথা ক্লিয়ার? ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয় যারা বলে আমি তাদের রব, আমাদের রব। কিন্তু এই পৃথিবীর জমিন আল্লাহ যখন জিরো থেকে হিরো বানায়, একটু পাওয়ার রাজত্ব ক্ষমতা দেয়, এক ধরনের মানুষ তারা আল্লাহকেই ভুলে যায়। ওরা বলে মুই কি হনুরে, কথা কয় না কেন, রাগ করতেছেন? এরকম একজন জালেম পৃথিবীতে এসেছিল, নাম হলো কাবুস। বলকিয়া বলা হয় কিবতীদের তরফ থেকে নাম ছিল আলাদা স্পেশাল রামশিস। আর মিশরের বাদশা হওয়ার পর উপাধি নাম ছিল ফেরাউন। এবার শোনেন, এই ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা, আমি বড় প্রভু। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই ফেরাউন ছিল ভবঘুরে যুবক, এলাকার ছেঁচড়া চোর। বোঝেন ছেঁচড়া চোর বোঝেন? যারা মহিলাদের থ্রি পিস কাপড় চুরি করে, গরুকে খাওয়াবেন একটা বালতি বা গাবলা বাহিরে আছে ওইটা চুরি করে, হাঁস মুরগি চুরি করে, এরা হলে কি চোর? ছেঁচড়া চোর। এরকম ছেঁচড়া টাইপের মানুষ ছিল কে? ফেরাউন। ফেরাউন শোনেন শোনেন, ওর নাম হলো কাবুস। এই ছেঁচড়া চোর এলাকার ছিল খুবই ভবঘুরে যুবক। এলাকার ভবঘুরে যুবক মানে বোঝেন না, যারা মদ গাঁজা ইয়াবা ফেরজিল খাইয়া গাছত ধাক্কা মেরে কয় ভাইজান সাইড দেয়। বউ যদি দরজা খোলে অমুকের বাপ তুমি ঢোলকে কয় মা তুই বুঝবি না যে একটু বেশি পরিমাণে মাল খাসি। এরকম ইয়াবাখোর গাঁজাখোর মদখোর আছে না নাই? যারা ধরজ এদিক, যারা ঘরের দরজা বন্ধ করে জিকির করে ইয়াবা ইয়াবা ইয়াবা, মা বাবা চিন্তা করে বাবা এটা কিসের ট্যাবলেট, জ্বর না সর্দি না কাশের? কয় অত কথা বলা লাগবে না, আগে টাকাটা দেন হলে তোর মাথা ফাটাবে। আছে না নাই? এ ভাইয়েরা আমার, এ ছিল ভবঘুরে যুবক। সংক্ষিপ্ত করে কথাগুলো বলে দিয়া যায়, একটু মনোযোগ বাড়ান, একটু মনোযোগ বাড়ান। এ আসল খোদাকে কথা কয় না কে? আরে দুনিয়াতে কিছু মানুষ পাওয়ার রাজত্ব পায়া নিজেকে নকল রব বলে দাবি করে, কথা কন ঠিক কিনা? ওরে আমরা একটু সাইজ করে আসি, একটু মনোযোগ দিয়ে শোনেন। এ ছিল ভবঘুরে যুবক, এলাকায় কোনো কাজকর্ম পাইল না। বাল্যকালের বন্ধু হামান কিনে চলে গেল মিশরে। যাওয়ার পর সর্বপ্রথম হলো তরমুজের ক্ষেতের লেবার, কিন্তু লেবারি করে আর কয়দিন লেবারি ভালো লাগলো না, চলে গেলেন বাদশা। এদিকে খেয়াল করেন, ওই দেশের বাদশা কিছু লোকের ইন্টারভিউ নিতেছে সরকারি গোরস্থানের দারোয়ান নিয়োগ দেওয়ার জন্য। ওই ইন্টারভিউ লাইনের ভিতরে কাবুস নামের ফেরাউনও দাঁড়ায় গেছে। এইবার বাদশার সামনে একে একে যাইতে যাইতে যখন ওই কাবুস নামের ফেরাউনের পালা, তখন ডেকে বলতেছে, বাদশা আপনার সাথে ভালো মানুষ নাই, আমি আপনার অনেক প্রশংসা শুনেছি, সামনে দেখে আমার বিশ্বাস হয়ে গেল, যাক আপনার দেখে আমি বড় উপকৃত হলাম। আপনি যদি দয়া করে আমার এই চাকরিটা দেন, সারা জীবন আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো। আমার বাড়িতে আমার মা বাবা আছে, দয়া করে যদি চাকরিটা দেন আমি বড় উপকৃত হব। বাদশার সামনে এমন ভাবে কথাগুলো উপস্থাপন করেছে, বাদশার মায়া লাগে গেছে। কথায় আছে দুষ্ট লোকের মিষ্টি কথা, কথা বলে ঠিক কিনা? এইবার গোরস্থানের দারোয়ানের চাকরিটা পেয়ে গেল ওই কাবুস নামের ফেরাউন। দারোয়ানের চাকরিটা পাওয়ার পর সে চিন্তা করলো, মাসে মাসে বাদশা আমার বেতন দিবে ঠিক আছে, কিন্তু এই বেতনে তো আমার পেট ভরবে না। তখন কি করলো, ওই সমস্ত রাজ্যের যত মানুষ আছে তাদেরকে ডেকে বলে, শোনো, এই গোরস্থানে লাশ দাফন করতে চাইলে লাশ প্রতি আমার একটা করে দিরহাম দেওয়া লাগবে, না হলে আমি লাশ দাফন করতে দেব না। কথা বোঝেন নাই মনে হয়। জনগণ চিন্তা করে, হারে একটা দিরহামের জন্য বাদশার দরবার বিচার নিয়ে যাব, লাশ পয়সা গুলে শেষ হয়ে যাবে, অতএব একটা টাকা যদি পাই ছেলেটাই পাক। এই কথা ভেবে জনগণ একটা করে দিরহাম ঘুষ দেওয়া শুরু করলো। কথা এটার নাম কি? আরো জোরে কন। 1 টাকা ঘুষ, 1 লাখ টাকা ঘুষ, 1 কোটি টাকা ঘুষ, ঘুষ তো ঘুষই। কথা বল, আমাদের দেশে আছে না নাই? নাই নাই, ভারতে আছে। শোনো এই দেশটার গল্প করি, দেশটা মনে ভাই স্বপ্ন পুরী, সুদখোর ঘুষখোর মদখোর জুয়াখোর হে তাই আছে ভুরি ভুরি, হে তাই আছে ভুরি ভুরি। এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে ঘুষের টাকা পেলে কেউ তো ছাড়ে না। টেবিলের নিচে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে, টেবিলের নিচে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে, করছে ওরা বড় দেশের চুরি, করছে ওরা বড় দেশের চুরি। শোনো এই দেশটার গল্প করি। একটা ছেলের চাকরির জন্য 10 লাখ 15 লাখ 20 লাখ টাকা ওপরওয়ালাকে দেওয়া লাগে। ওপরওয়ালা বলতে কি ফেরেশতারা এসে নিয়ে যা?
এ দেশ এমন একটি দেশ যে দেশের চেয়ার টেবিল পর্যন্ত ঘুষ খায়। এ কথা বল না আপনারা। ইউনিয়ন পরিষদের চৌকিদার দাফাদার থেকে শুরু করে ওপর পর্যন্ত কথা কথা একজন ধরছে, যাই হোক কে ধরছে বলবো, এরকম হাতে আছে টাকা এক টাকাও নেই। তখন বলতে সিগারেটের প্যাকেট আছে, যা সিগারেটের প্যাকেট পর্যন্ত ঘুষ নেই। আছে না নাই? রাগ করতেছেন, রাগ করেন না, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন। তড়িৎ গতিতে আমি কথাগুলো বলার চেষ্টা করব, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান ভাইরা আমার। এইবার একটা করে দিরহাম জনগণ দেওয়া শুরু করলো। কবর নিয়ে ব্যবসা বাণিজ্য ফেরাউন করেছিল, আজও পৃথিবীতে ফেরাউনের মতো কিছু মানুষ কবর নিয়ে ব্যবসা বাণিজ্য করে। ঢাকা বনানী আছে না নাই? কথা কয় ঢাকা। এই যে গোরস্থানের ভিতরে আপনি যদি মাসে মাসে টাকা দেন, আপনার মা বাবার লাশ ঠিক থাকবে, কবর ঠিক থাকবে। যদি টাকা না দেন 3 মাস 6 মাস পরে যা দেখবেন কবর নাই। কথা কয় না কেন? এরকম পৃথিবীতে আজও কবর নিয়ে ব্যবসা বাণিজ্য আছে না নাই? আমার ভাইরা, আল্লাহর খেলা বোঝা বড় দায়। একটা করে দিরহাম যখন জনগণ ঘুষ দিতে লাগলো, আল্লাহ পাক তখন একটা মহামারী পাঠাইলেন, ভাইরাস দিলেন। ওই ভাইরাসের নাম হলো ডায়রিয়া, কলেরা। আমাদের সমাজে আল্লাহ একটা ভাইরাস দিয়েছিল, এটার নাম করোনা। ধরো না, ছুঁয়ো না, আছে না নাই? এর নাম হলো করোনা। স্বামীর হলে স্ত্রীর কাছে যায় না, স্ত্রী হলে স্বামী যায় না, বাবার হলে ছেলে যায় না, ছেলের হলে বাবা যায় না। বাবা হাসপাতালে মইরা পইরা থাকলো, ছেলেটা বাবার কবরে মাটিও দিতে গেল না। কিসের মায়ার বান্ধব? এলে মিথ্যা মিথ্যা কথা কয় না। ভাইরাসে মা মারা গেল, ছেলে মায়ের কবরে মাটিও দিতে গেল না, লাশটা দেখতেও গেল না। এদেশের কিছু মানবতার ফেরিওয়ালা, বড় বড় আল্লাহওয়ালা কিছু সংগঠনের মানুষেরা তাদেরকে আপন মা বাবার ছেলে মেয়ে যতটা ভালোবাসা না দিতে পেরেছে, তারা জীবনের রিস্ক নিয়েও তাদেরকে দাফন কাফন করেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই যে করোনা এসে বুঝায় দিল, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর না, বাবা ছেলের না, ছেলের বাবা না। আজকে মায়ের করোনা ভাইরাস ধরা পড়ছে, ছেলে মায়ের জঙ্গলে ফেলায় আসলো। তার মানে কি বুঝায়? এ দুনিয়াতে আপনি আমি ভাবতেছি আমি মরে গেলে সংসার মনে হয় কিভাবে চলবে, আমি মরে গেলে আমার ব্যবসা প্রতিষ্ঠান কিভাবে চলবে, সব ভুয়া, ভুল ধারণা। আপনি মরে গেলেও দিব্যি সব চলবে। কথা কন না কেন? আপনি আমি মনে করতেছি আমি মনে হয় অনেক মূল্যবান সবার জন্য, কিছুই না মিয়া, ভুয়া। কি ভুয়া বলেন কি ভুয়া? কথা কন ঠিক কি না? মিথ্যা মায়া জালে আমরা আটকেছি, মিথ্যা মায়া জালে। নিঃশ্বাসটা বন্ধ হলে সব মায়া শেষ। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ ডায়রিয়ার কলেরা দিল, হাজার হাজার মানুষ মারা গেল। তখন তো এত ডাক্তার হাসপাতাল ছিল না, হাজার হাজার।
মানুষ মারা যায় আর গোরস্থানে লাশ দাফন হয়, একটা করে দিরহাম পাইতে পাইতে এমন পরিমাণে টাকা হয়ে গেল, অল্প কয়েক মাসের ব্যবধানে টাকা রাখার কোনো জায়গা নাই। বাদশার দরবারে চলে গেল, বাদশা আমার কাছে কিন্তু টাকা পয়সা হয়ে গেছে, যারা গরিব মানুষ খাজনা দিতে পারে না, যারা গরিব দুঃখী মানুষ আছে, অভাব অনটনে আছে, তাদের একটু খাজনা পরিশোধ করতে চাই। বাদশা ডেকে বলে, তো ভালো উদ্যোগ, ঠিক আছে বাবা, তুমি টাকা পয়সা নিয়ে আসো, আমি ঢোল পিটে খবর দিলাম, রাজ্যের মধ্যে খবর পৌঁছায় দেয়া হলো, ওই গোরস্থানের দারোয়ান তোমাদের খাজনা পরিশোধ করে দিবে, গরিব দুঃখী মানুষকে টাকা দিয়ে সহযোগিতা করবে, তাড়াতাড়ি চলে আসো। হাজার হাজার মানুষ চতুর্দিক দিয়ে লাইন দিয়েছে, আর গোরস্থানের দারোয়ান সেই ঘুষ খাওয়া টাকাগুলো জনগণকে দেওয়া শুরু করলো। আর সমস্ত জনগণ এই টাকা পায় আনন্দে আত্মহারা হয়ে ডেকে বলে, আহারে, রাজ্যের বাদশা যদি এই ব্যক্তি না হয় গোরস্থানের ছেলেটা হইতো, না জানি আমাদের কপাল খুলে যেত। নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করা দরকার আছে না নাই? আমার এলাকার এক মানুষ নেতা, দুই গাড়ি ইট পাটতেছে কাঁচা রাস্তায়, মানুষ এসে দেখা বলে, বাবা ইট পাটতেছে, ব্যাপার কি, তুমি তো নেতাও না কিছু না। কই বলে, আপনি সেই কথা বললেন না, আপনার ছেলে মেয়ে স্কুলে যায়, এই কাঁচা রাস্তা বৃষ্টি হলে কাদা হয়ে যায়, ছেলে মেয়ে হাঁটতে পারে না, আপনারা হাটে বাজারে যাইতে পারেন না, আপনাদের কথা মনে হলে রাত আমার ঘুম আসে না। কথা কয় না কা? আপাতত কাঁচা রাস্তায় ইট পাড়িয়ে দিয়ে গেলাম, আর ভবিষ্যতে আমি যদি আপনাদের কাছে দোয়া নিতে আসি, একবার যদি আমার মার্কায় সিল মারা এলাকার নেতা বানা দিতে পারে, আমার এক নাম্বার টার্গেট কাঁচা রাস্তা পাকা করে দেব। এই চাপাবাজি মারা একবার যদি জনগণ সমর্থন দেয়, দেখবেন মার্কা থাকবে যে কয়দিন, নেতার আনাগোনা সে কয়দিন। নির্বাচনের আগে মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে লম্বা পাঞ্জাবি, দেখে মনে হয় আসমান থেকে জিবরাইলের খালু। নির্বাচনের আগে হিরো আলম পর্যন্ত হুজুর নিয়ে যা দোয়া করতেছে, কথা কয় না কে? হুজুর নিয়ে দোয়া করতেছে, আল্লাহ আমারে তুমি বিজয় লাভ করো। হিরো আলম বলতেছে 1 তারিখ সারাদিন এক তারা মার্কায় ভোট দিন। কথা কয় না কে? হাই রে ভাই, কার নিয়ে কি কথা বলবেন? একটা ভাইরাল মানুষ সারা দেশের মধ্যে, বাংলাদেশের কোন এমপি নিয়ে তো আলোচনা করে না, বাপরে বাপ আমাদের পাতলা হিরো আলম নিয়ে মানুষ যে কায়দায় আলোচনা করতেছে, কথা কন ঠিক কিনা? ওরে ভাই, আগামী কালকে নির্বাচনে যদি দুইটা আসনের একটাতে গুটি লাইগা যায়, তাহলে জাতির মানুষ কিছু একটা পাবে। কথা কয় না কে? এ সমাজে আরো কত কিছু দেখতে হবে বাজান, একটু অপেক্ষা করেন, অপেক্ষা করেন। হিরো আলম বলতেছে দুইটাতে রিস্ক নিয়েছি, সামনের বারে তিনটা আসনে রিস্ক নেব। আমি তো চাই পুরো বাংলাদেশেই তুমি রিস্ক নাও, তারপরে যদি দেশ একটা পুরুষ প্রধানমন্ত্রী পায়। কথা কয় না কেন? রাগ করতেছেন? হ্যাঁ, যে কায়দায় উনি এগিয়ে যাচ্ছে, না জানি কবে একটা দল গঠন করে প্রধানমন্ত্রী নির্বাচন করে, বলাও যায় না। কথা কি বুঝতে পারতেছেন? রাগ করে না, মন খারাপ করে না বাজান, বিরক্ত হয়েন না, বিরক্ত হয়েন না। মানুষের ভাগ্যে কখন কি হয় আমরা কেউ জানি।
আজকে সমাজে কত কিছু দেখতে হবে, যোগ্য মানুষের লাফালাফি নাই, আজকে অযোগ্য মানুষেরা সামনের দিকে লাফালাফি করতেছে। কথা কোন ঠিক কিনা? কারণ যোগ্য লোকেরা ভিতর গর্তের ভিতর ঢুকছে। কোন জায়গায়? কোন জায়গায়? যোগ্য লোকেরা দায়িত্ব পালন করতেছেন, তখন কি হবে সমাজে? সমাজের অবস্থা তো অন্য মানুষেরাই ধরবে। কথা বলে ঠিক কিনা? যাই হোক, হিরো আলমের কথা বলছি যে আপনার মন খারাপ করেছে। যুবকেরা আবার হিরো আলমের ভক্ত আছে না? যুবকেরা রাগ করতেছেন মনে হয়। ও গান না পারলে ও শিল্পী, ও অভিনয় না জানলেও হিরো, নির্বাচনে পাশ করুক আর না করুক, তারপরে এমপি নেতা, সারা দেশের মিডিয়া এখন তার দিকে। কথা কয় না কেন? ও কেমনে ভাত খাইতেছে তার ভিডিও, কোন মহিলার কাছে কেমনে ভোট চায় তার ভিডিও আগামীকাল সকালবেলা দেখবেন বাংলাদেশের যত চ্যানেল আছে সবার বাড়িতে বসে দেখবে যে ভাই খবর কি আপডেট দেয়। কথা কয় না কেন? রাগ করতেছেন মনে হয়। রাগ করবেন না, তাহলে মার্কা থাকবে যে কয়দিন, নেতার আনা গোনা সে কয়দিন। কথা বোঝেন নাই? এমন কায়দায় টুপিদারি নিয়ে হাজির হয়, মনে হয় আসমান থেকে আল্লাহর ফেরেশতা নাজিল হয়েছে। কথা কোন ঠিক কিনা? এরপরে মার্কাতে সিল মারা সাথ, নেতারা সোনার বাংলাদেশ, এলাকায় আর ঘুম পারে না, ঢাকা শহরে বান্ধবী নিয়ে ঘুম পারে। কথা কোন ঠিক কিনা? মন খারাপ করবেন না, কষ্ট মনে নেবেন না। আমরা মুসলমান, আমরাও কম খারাপ না। ওই 1.5 টাকার বিড়ি আর 3 টাকার চা খায়, কি স্লোগান! বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় 5 ওয়াক্ত, ঘুমচুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষা খায় গরিবের রক্ত। কথা বলে ঠিক কিনা? যে দেশের জনগণ নির্বাচনে চা বিক্রির কাছে বিক্রি হয়, চা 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 একটা চায়ের কাপে বিক্রি হয়, ওই নির্বাচনের পাতিলের চা আর বৃষ্টি হওয়ার পরে খেরে পালার নিচ দিয়ে যে পানি যায়, দুইটা রং সমান। কথা কন না কেন? ওই চা বিড়ি খায় মুসলমান তার ইমান বিক্রি করে, হাফ কেজি জিলেপি দিয়ে বাংলাদেশের মানুষকে কেনা যায়। এমনকি 500 টাকার একটা নোটের কাছে 5 বছরের জন্য বিক্রি হয়ে যায়, এমন মানুষ আমাদের সমাজে আছে না? না? কথা কন না কেন? আপনি নির্বাচনের আগে নেতার কাছ থেকে কালো টাকায় ভোট বিক্রি করবেন যে আমাদের বাড়িতে 6 জন 6000 দিয়ে যান। কথা কন না কেন? আপনাদের এলাকায় নাই? আমার এক নানি নির্বাচনের পরের দিন যা বলতেছে, নানারে দোয়া করিস কেন? আল্লাহ যেন প্রতি বছর একবারে ভোট দেয়। কেন? কয় জানিস না, এক রাতে 4200 টাকা কামায়। আমি বললাম নানি কেমনে পাইলি? কয় জানিস না, যত মার্কার লোক ঢুকেছে নানি রে ভোট আছে? কয় আছে বাবা দেব, আছে নানি আছে বাবা দেব। একটা মানুষের মন বেজার করি নাই, আমার বয়স হয়ে গেছে, এক ঠ্যাং কবরে গেছে, কার মনে দুঃখ দেব? কথা বোঝেন নাই? আমার ভাইয়ের রাগ কইরেন না। যে দেশের জনগণ নির্বাচনের আগে রাত্রিতে নেতার কাছ থেকে 500-1000 টাকার বিনিময়ে 5 বছরের জন্য তার পবিত্র আমানতটা বিক্রি করে, আপনি যদি এখন আল্লাহর কাছে দোয়া করে বলেন আল্লাহ ওমরের মতো নেতা পাঠাও, অবস্থাটা হইছে উল্টা। আল্লাহর এক পাগল বান্দা তেঁতুল গাছের নিচে হাত তুলে দোয়া করে বলে, আল্লাহ এই তেঁতুল গাছের রাজশাহী ফজলি আম দে, রংপুরের হাড়িভাঙ্গা দে, আর লম্বা লম্বা আমরুপালি মিষ্টি আমদা দে। আল্লাহ বলে পাগল রে চোখটা খুইলা দে, কোন গাছের নিচে দোয়া ধরেছিস? তেঁতুল গাছের নিচে আম চাওয়ার দোয়া করলে যেমন হবে না, তেঁতুল গাছের নিচে আম চাইলে যেমন আল্লাহ দেবে না। নিতে নিজে নিজে নির্বাচনের আগে ঘুষ খায়া আল্লাহর কাছে বলবেন আল্লাহ উমরের মতো নেতা পাঠাও, ওই দোয়া আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না। কথা বোঝেন নাই মনে হয়। যেদিন আপনি আমি ভালো হতে পারবো তখন সমাজও ভালো হবে। আপনি 500 টাকা খায় কি লাভ রে ভাই? যোগ্য মানুষ, ভালো মানুষ, তাদেরকে সমাজের অভিভাবক বানাইতে হবে। কথা বলে ঠিক কিনা? ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন। গাছের গোড়া ঠিক, মাথা ঠিক, জনগণ ঠিক, সমাজের নেতাও ঠিক। যতদিন পর্যন্ত আপনি আমি ভালো না হতে পারবো ততদিন এই সমাজে এই জিনিসগুলোই দেখতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর হস্তে নির্বাচনের আগে কোনো নেতার কাছ থেকে কোনো কিছু খাবেন না। কি লাভ? বলবেন ভাই আপনি আমাদের নেতা হবেন, কোনো সমস্যা নাই, আমরা শেরনগরের মানুষ আপনাকে এক চান্সে ভোট দেব। আমাদের দুইটা দাবি, এক নাম্বার হলো আল্লাহ যদি আপনাকে নির্বাচিত করে আমাদের মসজিদে আপনি কিছু দেবেন। দুই নাম্বার আমাদের রাস্তার এই সমস্যা, আল্লাহ যদি আপনার নেতা বানায় এটা করবেন। আমাদের সাবির পান সিগারেট কোনো কিছু খাওয়ানো লাগবে না, আপনার মার্কা দেখিয়া ভোট দেব হাসিয়া। কথা কন না কাকা, রাগ করতেছেন মনে হয়। 2023 সাল অমুক মার্কার বিজয়ের কাল আছে না নাই? কি স্লোগান? আমি তো ওগুলার বলবো না, লম্বা সময় লাগবে, আমি লম্বা করতে চাই না, সংক্ষিপ্ত করে কথা বলে গেলাম। আপনি আমি যতদিন পর্যন্ত ভালো না হতে পারবো ততদিন আমাদের সমাজের নেতাও ভালো জুটবে। এই কথা কন না কথা। আপনি আল্লাহর কাছে হাত তুলে বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ বলে তোর মতো সুদ করে দোয়া কবুল হবে না, তোর মতো ঘুষ করে দোয়া কবুল হবে না, তোর হাত থেকে মানুষের মুসলমান মারার নির্যাতন জুলুমের গন্ধ পাওয়া যায়, ওই হাত খানাই কাবার গিলা ধরে কাঁদেও কোনো লাভ হবে?